বাল্যকালের কথা কি কারো মনে পড়ে? এই যে ছোটবেলায় গ্রাম বাংলায় এইভাবে রাস্তার পাশে এই জলাশয়ের মধ্যে যে মাছ মারার স্মৃতি, এটা কি কারো মনে আছে? আমাদের সময় যখন আমরা ছোট ছিলাম, তখন এই রাস্তার পাশে গ্রামে গঞ্জে এই জলাশয়গুলোতে কিন্তু সকলে বড়শি ফেলে মাছ মারত। রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম, একটা লোককে দেখি মাছ মারছে, তাকে উঠিয়ে দিয়ে একটু বসলাম সেই স্মৃতিটা চারণ করার জন্য। ছোটবেলার সেই স্মৃতি সকলের জীবনেই কিন্তু এই স্মৃতি রয়েছে। যারা গ্রাম থেকে বড় হয়েছেন সকলের জীবনে এই স্মৃতিটা রয়েছে যে রাস্তার পাশে এরকম ধান ক্ষেত, জলাশয়, পানি, হাঁটু পানি, সেখানে মাছ নড়াচড়া করে, মাছ কিলবিল করছে, সেখানে বসে মাছ মারার যে কি মজা, কি আনন্দ, এটা কিন্তু আসলে ভুলবার নয়। হাই স্কুল জীবনে রাস্তার পাশে দাঁড়িয়ে এরকম তাল গাছে হেলান দিয়ে কত সময় কাটিয়েছি আমরা। এরকম এই যে সুন্দর পরিবেশ, এই যে নদী, এই যে রাস্তার পাশে কলা গাছ, তারপরে যে এরকম গাছ থাকতো, যে গাছে জাম গাছ, আম গাছ থাকতো, যে গাছে উঠে আমরা মজা করতাম, সেই মজার স্মৃতিটা চারণ করলাম আজকে অনেক দিন পরে। এই যে মজা, এই যে আনন্দ, এই যে স্মৃতি, এগুলো কিন্তু কখনোই ভুলবার নয়। বিশেষ করে স্কুল জীবনের যে বন্ধু বান্ধব সহপাঠীদের সাথে নিয়ে এই যে আড্ডা রাস্তার পাশে ছিল, এটা কিন্তু এখন আর দেখা যায় না। এখন বেশি আধুনিক হওয়ার কারণে অ্যান্ড্রয়েডের প্রভাবে, ফেসবুক, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গেমিংয়ের প্রভাবে কিন্তু এখনকার ছেলে মেয়েদের ভিতরে এই ধরনের স্মৃতিচারণ বা এই ধরনের পরিবেশ আর তাদেরকে কখনোই দাঁড়াতে দেখা যায় না। বরং তাদেরকে দেখা যায় বিভিন্ন চিপা চাপায় বসে গেম খেলতে অথবা সামাজিক যোগাযোগ মাধ্যমে সময় ব্যয় করতে। অথচ আমরা এক সময় এই হাই স্কুল জীবনে, খুব বেশি আগের কথা নয়, যখন আমরা এভাবে রাস্তার পাশে দাঁড়িয়ে বন্ধু বান্ধবরা আড্ডা দিতাম, গাছের ডালে এরকম হেলান দিয়ে যখন আমরা থাকতাম, সে যে কি আনন্দ, সে যে কি মজা, এই যে প্রাকৃতিক পরিবেশে যে মিশে যাওয়ার একটা মজা, সেই মজাটা কিন্তু এখন আর দেখা যায় না। মানে হারানো সেই দিনগুলি কিন্তু মোটেই ভুলবার নয়। এগুলা কিন্তু এখনো ইচ্ছা করলে আমরা এনজয় করতে পারি, এখন ইচ্ছা করলে এখনকার ছেলে মেয়েরাও এটা করতে পারে। পরিবেশ ওই রকমই আছে, প্রকৃতি কিন্তু ঠিক একই রকম আছে, শুধু মানুষের মনের পরিবর্তনের কারণে প্রকৃতির আশেপাশে কিন্তু তারা আর আসতে চায় না, বরং এখন সবাই কৃত্রিমতার দিকে ধাবিত হচ্ছে। এই যে মজা, আনন্দ, এটা কি কখনোই আর ফিরে পাবো আমরা আমাদের জীবনে?